ওই যে গাছে বান্ধা। না, হাত দিয়ে পাকাই পাকাই তারপর বান্ধি। ওই যে বেড়ায় পাটের গোষ্ঠটা দাও। এ ও নাও, আমার ব্যাগের থেকে 5 টাকা নিয়ে যা, কালিজিরা এনে দে। 5 টাকা নিয়ে যা। আমার ব্যাগের থেকে 5 টাকা নিয়ে যা, কালিজিরা নিয়ে আয়।
ঠিক আছে।
বলো, রান্না করছি। এই দেখো কুমড়োর ডোকা ছিলাচ্ছি। আসলে আমরা গ্রামে গঞ্জে থাকি তো, শাক পাতা খেতে ভালোবাসি। তোমরা খাও কিনা জানি না। কুমড়োর ডোকা রান্না করবো। মনে চাই প্রাণে চাই দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজো গো। আজ মোর প্রাণনাথ আসিতে পারে, আসিব আসিব সখী পরাণ ভরিয়া।
চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও। ও, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিব আসিব সখী পরাণ ভরিয়া। বলো, বলো, এসে সবাই চলে যাচ্ছ, বলো, কিছু তো বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মনে চাই প্রাণে চাই, দিল চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো। মনে চাই প্রাণে চাই, দিল চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বলো, তোমরা কেমন আছো? কোথা থেকে বলছো? বলো, কেউ কিছু বলো।
বলো।
10 টাকা দিলাম আর 5 টাকা ফেরত।
5 টাকা ফেরত আবার।
জল দাও, জল দাও,
জল
গিলাস দাও।
কেমন আছেন? কি বৌদি ভালো আছি। হাই, রান্না করছি গো। বলো তোমরা কেমন আছো? চারিদিকে জল আর বৃষ্টি ক্যাচের ক্যাচের, আর ভাল লাগছে না। কবে যে বর্ষা যাবে ভগবান জানে। পুজো চলে আসলো। ও মামা, কি রান্না করছো? সয়াবিন রান্না করছি, কুমড়ো পাতা বাটা আর একটু শাক। আমাদের নিরামিষ পড়েছে, ওই জন্য মন খুলে মশলাও দিতে পারলাম না সোয়াবিনে, কারণ কি পেঁয়াজ রসুন খাওয়া যাবে না।
এই অনু, ছাগলটা বানলি না?
ও মামা, মামা, ও মামা, তুলা নিবা নাকি?
এই বান, আগে বান, বানটা ঠিক করবো, বান। কি তুলা?
তুমি তো কইলা মাম্পি। ও
তুলা এখন নেবো না, এখন জল বর্ষা কোথায় নিয়ে রাখবো?
না, ও বিয়ের সময় বানাই দেবো তাই
হ্যাঁ, ওই বিয়ে আগে নিয়ে যাবে।
বই পাই না।
না বসবো না, তুমি রান্না করছো তাড়াতাড়ি দাও, আমি যাম গা বাড়ি, আমার মন ছুটে গেছে। জল বর্ষা বাড়িতে কি করবো না, কেউ নেই বেটা ছেলে, কেউ তো আইয়া দেখবো না, ধরবো না। আর
বাড়ি কেউ নাই বেটা মানুষ,
থাকলে কি হবো, তাকে তাকে কাজ করবো না তো আমারটা দেখো, কেউ দেখে না, অত কেউ রে কেউ দেখে ফিরে তাকায় না। দাপায় মরে যাও তাও ফিরে আইবো না।
এতক্ষণ তো চলে আসার কথা।
আছে কোনো কাজে আটকে গেছে।
দাও ঘর বারান্দা ঝাড় দেওয়া লাগছে ছোটটায়,
ওরম ছোটবেলায় কাম করে মাইজেরা, কত কত ছোটবেলায়, এখন আর করে না।
এই কয় ঝাড় দিছি। ঘর সরছো, ঘর ঝাড় সরছো, ঘর সরছো।
যাও আরেকবার শুয়ে আসো, যাও যাও আবার শুয়ে আসো, যাও আরেকবার শুয়ে আসো, যাও। হ্যাঁ একটু শুয়ে আসো, যাও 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 একটু।
কি সুন্দর পরিষ্কার করছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার দিদি না? তুমি দিদি না?
কথা কই না, আবার ঘুরে আসবে না। চেতলে যে এর সঙ্গে পাড়ে খেরা জ্বালাতো ওই জায়গায়
ওরে বাবা রে, চেতলে ভাই কত সময় কাঁদছে চোখের তলায় পেয়ে গিয়ে।
চোখে কোনো একবার খিদের জ্বালায় সারাদিন খায় না, ও ঠাকুমা খাওয়াবে, খাবে না, খাবেই না, এত খিদে লাগছে। ও ঠাকুমা কাছে গিয়ে এইবার জোর করে খাওয়াবো, হচ্ছে কাপড়টা শুকিয়ে দিয়ে এসে খাওয়াবো। খিদের জ্বালায় চৌকির তলায় বসে একা একাই খাচ্ছে, আর ও ঠামা এসে আর খুঁজে পায় না। ওই একদিনই খাইছে একা একা।
খিদা খিদা এমন জিনিস, রাগ করতে থাকতে পারে। এই ঝুড়িটা কি ফেলাই ঝুড়ি হয় না? এই ঝুড়ি
না না, ওইটা এই জায়গায় বান্ধব, ওই যে এই ঘরটা টালির ঘরটা পরিষ্কার করে বাইর করছি সব। এখন আমি ওই বাক্সটা ঢুকাই দিল না, আমার আর ভালো লাগে না ছাতা।
এই দরজা কোন দিকে? ওইদিকে না এদিকে?
ওইদিকে হ্যাঁ, ওইসব এমন জিনিস হুট করে কেউ ঢোকা যাবে না।
ওই যে বাইরেটা
হ্যাঁ অনেক কিছুর ব্যাপার আছে, ছোঁয়া যাবে না, ওই জন্য ওই পাশে দরজা। ওই দরজাটা বানানো বাকি আছে, তাছাড়া সবই হয়ে গেছে। আজকে গেছে দেখে আসুক
দেখি চাষ করো, তারপরে দেখো। তাহলে জমি তো আছে, জল ঝরা জমি, বৃষ্টিতে জল হইব না। একবারে এক সাইডটা লাগাই দিন, ঘর বাড়ি হয়নি করে নিম, আমি থাকুম মাঠে করে আবার কি সারাদিন। এর মধ্যে মেয়ে ছিল,
কি করুম, লস খাইতে খাইতে এখনো প্রায় 65,000 টাকা ঋণ আছে, এখনো ঋণ দিয়েও।
ঋণ থাকো কিসের জন্য? ঋণ করো কি ঘরে দিবা করতে, কোনোটাই তো উন্নত করতে পারো না, কোনোটা তো উন্নত করতে পারো না।
ওই তো ওইটাই বুঝবা কেমন ভাই, বুঝবা না তোমরা।
একটা কথা কম, হ্যাঁ, তোমাদের বাইরে ফালতু খরচটা খুব, বাইরে বলতে হিসাব ছাড়া তোমরা উল্টাপাল্টা খরচ করে ফেলো, কাজের খরচে না, আকাজের খরচে।
কও, আমার শুনতে শুনতে এখন অভ্যাস। রোগের টাকারই দিব কেরা, রোগের টাকারই কও।
রোগ তো সবার ঘরেই আছে, রোগ তো টানতেই হইবে, তো অত ফালতু দালানি করে খরচ করতে কেন?
কই পাপ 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 করলে এরম রোগ থাকে, নাহলে রোগ থাকে না। এত একটা মানুষ নাই সুস্থ এই বাড়িতে, একটাও নাই, একটাও নাই। আমি একটা মানুষও সুস্থ পাইনি, একটা মানুষও পাইনি।
ওই কথা কইলে হইব না। এই জায়গাটাই ভালো না, এই জায়গাটা মাটিটা ভালো না, জানো
ওটা আমার কপালের দোষ, জায়গার দোষ না মামা।
না?
আমি পাপ করে আইছি তাই ভোগ করতেছি।
নাহলে এই যে আমার শাশুড়ি, সুস্থ শাশুড়ি, তার পিছনে কত টাকা ঢালতে হয়েছে, সেই ঋণ আজও আমরা শোধ করতে পারিনি। একটা শোধ করি আর একটা ঋণ করি। এই যে ফসলে আজকে পর পর 3 বছর লস গেল, কেরা দেবো? দেবো? কেউ দিব না। ওই কপাল কপাল করছি,
মাটি ভালো না, এই জায়গাটা আইনত রাস্তা নেই।
কামাই তো কম করি না।
ওই কি করতেছে, ওই ভিডিও তুলতেছে নাকি?
হুম,
এই যে চালু করে যে বইয়ে রয়েছে, সবই রান্তাছে করতেছে।
ওই যে দেখতেছে এরা সবাই, কারা আমি চিনি না তো।
কারা এই যে কথা কইতেছে তো সবই তো
হ্যাঁ, উঠতেছে তো।
তারা দেখতেছে,
যারা দেখতেছে তারা আমারে সবসময় মাঠে দেখতে পায়, ঘাটে দেখতে পায়, রাস্তায় দেখতে পায়, কাজ করি দেখতে পায়, সবই দেখতে পায় তারা। তারা জানে যে আমি ভূতের মতো খাটি, ভূতের মতো কষ্ট করি। আমার জীবনে কষ্ট ছাড়া কিছু নেই।
তো সব রেকর্ডিং হয়ে যেতেছে।
ওরা রেকর্ডিং হচ্ছে না, ওরা সরাসরি দেখতে পারতেছে আমি কি করছি, শুনতেও পারতেছে। ওরা এখানে যারা যারা আছে সবাই দেখতে পারতেছে আমারে সরাসরি, আমি যা করছি শুনতেও পাচ্ছে।
না বলো যা, তুমি খাবা একা?
লবণটা হচ্ছে না।
কালো জিরের কালো,
স্বামী স্বামী কর্মা হইলে বউ কপিলা হয়, স্বামী অকর্মা হইলে বউ কি হয়? অলক্ষী হয়। এটা জানো তো?
ওই কালো জিরের মধ্যে মাটি দেওয়া থাকে জানো, কালা মাটি, তোমাদের এখানকার দানা মাটি।
জানি জানি জানি।
আরে আমি কালো জিরে কিনে নিয়েছি, গুঁড়া করছি আচারে দিন, সেন্টই নাই, সেটা কি আমাদের ভুটকা ভুটকা গন্ধ হন দেখি মুখে দেখি বালি মাটি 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 কাটা কাটা।
আমার মার ডায়লগ শুনবা? আমার মার ডায়লগ শোনো মামা কই, খাইটা মরে রাম গোপিলা, দাদায় কয় বউ কপিলা। বুঝেছো? রাম কপিলা খাটতে না পারলে বউ কপিলা হয় না কোনোদিনও। এটা হচ্ছে আমার মার ডায়লগ। আমার মা, আমার যে জন্মদাতা মা ছিল তার ডায়লগ এটা, যে খাইটা মারে রাম কপিলা, দাদায় কয় আমার বউ কপিলা। রাম কপিলা খাটতেছে, দাদায় কচ্ছে আমার বউ কপিলা। রাম কপিলা খাটতে না পারলে তা বউ কপিলা হয়? স্বামী কোটি কোটি টাকা ইনকাম করবে না রে, বউটার লক্ষ্মী আসার পরে উন্নতি হয়েছে। আমার মা কত কত কথা কইতো মামা জানো?
বউরে কি খারাপ কয় কেউ?
আমার মা কি কইতো জানো? যদি মাতালের সঙ্গে বিয়ে হয় সেখানে খেতে হয়, ফিরে আসতে নেই। ফিরে আসলে অধিক দুঃখ কপালে জোটে। যদি অনেক টাকা ইনকাম করে তাও খেতে হয়, যদি ইনকাম করতে না পারে তাও খেতে হয়, যদি মাতাল হয় তাও খেতে হয়।
শম্ভুর বাবার নাম ছিল সনাতন গোসাই না, না নরোত্তম গোসাই না নাকি? নরোত্তম কইছে না?
নালে এত স্বাদের সংসার ছেড়ে কবে পালায় চলে যেত।
হ্যাঁ, আমি কি কই, আমি কই কি, বাবার নাম নরোত্তম গোসাই না?
কও। হ্যাঁ হ্যাঁ, নরোত্তম গোসাই।
নরোত্তম গোসাই, নরোত্তম গোসাইয়ের একটা কথা শুনে আমি একদম চুপ হয়ে গেছি গা।
হ্যাঁ।
কইছে একটা কথা আইয়া কয়।
তো সরি, আমি লাইভটা থেকে বেরিয়ে যাচ্ছি, কেন বলো তো? রান্না হয়ে গেছে। কারণ কুন্ডু বাড়িতে নাই, কুন্ডু থাকলে একটু লাইভটা ভেবে ধরতো। আমার এখন আর লাইভটা ধরার মানুষ নেই, তাই আমি বেরিয়ে যাচ্ছি। তো তোমরা তো মাঝে মাঝে কুন্ডুকে দেখতে পাও, কুন্ডু আজকে নেই, কুন্ডু আজকে গেছে একটা প্রোগ্রামে। তো আসলে কুন্ডু তোমাদের নিজেই বলবে, আমি আর বলছি না, এটা সারপ্রাইজ থাক। টাটা। এই নাও, বেরোয় গেলাম, এবার কও।